আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, এর আগে আপনারা দেখেছিলেন যে জন-আন্দোলন পোর্টালে আপনারা তিন তারিখের যে থিম এবং অ্যাক্টিভিটি কিভাবে সাবমিট করবেন সেই ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম, এবং আজকে দেখে নেব কিভাবে আপনারা আপনাদের এই যে জন-আন্দোলন পোর্টাল রয়েছে সেটাকে লগ ইন করবেন বা আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড কিভাবে লিখবেন। কারণ এই যে লেখার ধরন সেটা অনেক ওয়ার্কার দিদিরাই ভুল করেন, সেই ক্ষেত্রে কিন্তু invalid user name and password দেখায়। তো সেটা আজকে শেখাবো এবং কোথায় গিয়ে আপনারা এই যে পোর্টাল রয়েছে আপনারা খুলবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা প্রথমেই আমাদের যে গুগল রয়েছে সেই গুগলে চলে যাব, বা ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে গিয়েও আপনারা করতে পারেন। তো আমরা গুগল থেকেই দেখে নেব, বা আপনারা যদি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যান সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডিরেক্টলি এই পেজে কিন্তু চলে আসতে পারবেন। তো চলুন আমরা গুগল থেকে কিভাবে ওপেন করবেন বা এখানে আসবেন কিভাবে সেটা আমরা দেখাবো। সবার ফোনেই এরকম দেখবেন গুগল রয়েছে, অর্থাৎ এখানে এসে আপনাদেরকে লিখতে হবে জন-আন্দোলন বা Poshan abhiyaan। এখানে দেখতে পাচ্ছেন এই যে সার্চ বাটন রয়েছে, সেখানে এসে যদি আপনি জন-আন্দোলন বা Poshan abhiyaan লেখেন তাতেও হবে। তো দেখুন আমি জন-আন্দোলন লিখছি। জন-আন্দোলন লেখার পরেই দেখুন জন আন্দোলনের কিন্তু সব সাইটগুলো খুলে গেল। অর্থাৎ এই যে জন-আন্দোলন দেখছেন, জন আন্দোলনে ক্লিক করবেন বা জন-আন্দোলন এন্ট্রি লেখা রয়েছে সেখানেও ক্লিক করতে পারেন। তো আমি প্রথমকার অপশানে ক্লিক করব। ক্লিক করার পরেই দেখুন এই যে Poshan abhiyaan, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কিন্তু ডিরেক্টলি পেজে চলে আসবেন এবং পেজে আসার পরেই এই যে data entry for plan for mother লেখা রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করব। করার পরে দেখুন পেজে কিন্তু আপনারা চলে আসলেন। বা আপনারা ব্যাকে গিয়ে আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে জন-আন্দোলন পোর্টালে দেখুন আপনারা যখন জন-আন্দোলন পোর্টাল সার্চ করলেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় নম্বর যে অপশনটি রয়েছে ডাটা এন্ট্রি লগ ইন, এখানে এসে ক্লিক করলেও কিন্তু আপনারা ডিরেক্টলি পেজে ঢুকে যাবেন। তো দেখুন এখানে আপনারা যেভাবেই ক্লিক করবেন কিন্তু আপনারা ঠিক এই পেজে কিন্তু চলে আসবেন। যদিও এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপরে দেখে নেব এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেটা কোথায় থেকে পাবেন। এর আগের ভিডিওতেও বলেছি, আপনারা আপনাদের সুপারভাইজার বা সিডিপিওর থেকে কিন্তু এটা পেয়ে যাবেন। এবার ধরুন এখানে আপনার যে প্রজেক্ট রয়েছে, আপনি যে প্রজেক্টে কাজ করছেন সেই প্রজেক্টের পাসওয়ার্ড কিন্তু একটাই, অর্থাৎ সমস্ত ওয়ার্কার দিদিরা যারা রয়েছেন আপনাদের প্রজেক্টে সবার কিন্তু পাসওয়ার্ড এক হবে। অর্থাৎ যে পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন সব সেন্টারগুলো কিন্তু একই জায়গাতে থাকবে। তো দেখুন আমি একটা যে প্রজেক্ট রয়েছে যে কোনো একটা প্রজেক্টের পাসওয়ার্ড আমি এখানে দেব। এখানে দেখুন আমি একটা প্রজেক্টের পাসওয়ার্ড দিয়েছি। এই যে পাসওয়ার্ড এবং ইউজার নেম আপনারা যদি ফলো করেন, দুটো ঘর এখানে রয়েছে এবং দেখুন লেখাগুলো কিন্তু দুটো ঘরেই কিন্তু এক। এখানে দেখতে পাচ্ছেন M O W and C D hyphen, তারপরে দেখুন one nine triple three three six, অর্থাৎ এই যে শেষের যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো এক একটা প্রজেক্টের এক এক রকম হতে পারে। অর্থাৎ এই শেষের দুটো সংখ্যা বা শেষের তিনটে সংখ্যা কিন্তু প্রত্যেকটা প্রজেক্টের আলাদা রয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম এম ও থেকে একদম ওয়ান নাইন ডবল থ্রি এই পর্যন্ত কিন্তু প্রত্যেকটা প্রজেক্টের এক হবে। অর্থাৎ এই যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই লেখাটা একদম কপি করে দেবো। আমার যে ডেসক্রিপশন বক্স রয়েছে আপনারা কপি করে নেবেন এবং শেষের যে দুটি সংখ্যা বা তিনটে সংখ্যা আপনাদের প্রজেক্টের আলাদা হবে সেটা আপনারা লিখে নেবেন। অর্থাৎ এই যে M O W and C D hyphen এই লেখাটা অনেক ওয়ার্কার দিদিরা লিখতে পারেন না, সেই ক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হয়। অর্থাৎ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অক্ষরই কিন্তু ছোট হাতের রয়েছে, অর্থাৎ আপনারাকে ছোট হাতেরই লিখতে হবে। অনেকেই ভুল করে বড় হাতের লিখে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেকের সমস্যা হয়। তো আমি এটাকে কপি করে দেবো। শেষের যে দুটি বা তিনটে সংখ্যা আপনাদের আলাদা হবে নম্বর, সেই নম্বরটা আপনারা বসে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। এখান থেকে কপি করে নিয়ে আপনারা লিখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু যখনই আপনি আপনার প্রজেক্টের পাসওয়ার্ড বা ইউজার নেম দিয়ে দেবেন তখন কিন্তু আপনি এই লগ ইনে ক্লিক করবেন। আরেকটি কথা, এই রিমাইন্ডার রিমেম্বার মি লেখা রয়েছে, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই পাসওয়ার্ডটি আপনার সেভ হয়ে যাবে। অর্থাৎ আপনাকে কিন্তু বারবার পাসওয়ার্ড দিতে হবে না। আপনি যখনই এখানে আসবেন এবং লগ ইন করতে যাবেন আপনার পাসওয়ার্ডটি অটোমেটিক চলে আসবে এবং আপনি খুলতে পারবেন। তাহলে কি দেখুন আপনারা প্রত্যেকেই কিন্তু রিমেম্বার মিতে ক্লিক করে দেবেন এই ঘরটাতে, তাহলে আপনাকে বারবার পাসওয়ার্ড দিতে লাগবে না। তো দেখুন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরেই দেখুন কিন্তু খুলে গেল। অর্থাৎ খুলে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেভাবে করতে হবে কাজগুলো, প্রত্যেকটা ঘর আপনাদেরকে ফিল আপ করতে হবে। যদিও তারিখ এখনও অ্যাক্টিভ হয়নি, এখনও লিস্টেড করা হয়নি, সেহেতু আশা করছি আগামী দু তিন দিনের মধ্যে কিন্তু এটা লিস্টেড হয়ে যাবে, সেহেতু আপনারা কিন্তু কাজ করতে পারবেন। আরেকটি জিনিস আপনাদেরকে আমি এই ভিডিওতেই দেখাবো, এই যে যে গাছ লাগিয়েছিলেন গাছের নামগুলো দেখাচ্ছিল। দেখুন গাছের নামগুলো আপনি যখনই ক্লিক করে নিচ্ছেন এখানে কিন্তু সংখ্যা উঠে পড়ছে।
এবার দেখুন, আপনি যখনই গাছের নামগুলো নিচ্ছেন একটু লক্ষ্য করলে আপনার যে সাবমিট অপশনটি সেটা কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ সাবমিট অপশনটি আপনি যদি খুঁজে পেতে চান তাহলে এই যে দেখুন এই ঘরের বাইরের অংশে এই সব ঘরে কিন্তু আপনাকে টাচ করতে হবে বা এই অংশে আপনাকে টাচ করতে হবে। দেখুন আমি এই যে টাচ করলাম, দেখতে পেলেন সাবমিট অপশনটি চলে আসলো। বা আবার যখন আমি এই যে সিলেক্টেড অপশনটি লেখা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন একদম উজ্জ্বলভাবে, এখানে ক্লিক করলে আবারও কিন্তু অনেকগুলো গাছের নাম চলে আসবে এবং এখান থেকে আমরা কিন্তু সেই গাছগুলো সিলেক্ট করে নিতে পারবো। তো আমি যদি সিলেক্ট করে নিই তাহলে সেই ক্ষেত্রে সিলেক্ট হয়ে যাবে। তো আপনারাও কিন্তু এইভাবে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন এবং এখানে এসে আপনারা সাবমিট করে দিতে পারবেন। তো আশা করছি আপনাদের যে জন-আন্দোলন পোর্টাল আপনারা কিভাবে খুলবেন এবং পাসওয়ার্ড কিভাবে দেবেন সেটা নিয়ে আপনাদের কোনো রকমের কনফিউশন থাকবে না। এই ভিডিও দেখে আপনাদের পুরোটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমি এর আগের বারও দেখেছিলাম আপনারা যখনই জন-আন্দোলন পোর্টাল ওপেন করতে যাচ্ছিলেন তখন কিন্তু পাসওয়ার্ড বা ইউজার নেম কিন্তু অনেক ওয়ার্কার দিদিরাই ভুল লিখছিলেন এবং সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট করে পাঠাচ্ছিলেন, সেখানে অনেক ভুল ছিল। সেই জন্যে কিন্তু আপনাদেরকে এটা ডিটেলসে বলা হলো যাতে আপনাদের লগ ইন করতে কোনো রকমের সমস্যা না হয়। আপনারা জানেন প্রত্যেক বছরের সেপ্টেম্বর মাস কিন্তু আপনাদের এই সুপুষ্টি মাস, অর্থাৎ সুপুষ্টি মাস হলেই আপনাদেরকে কিন্তু এই জন-আন্দোলন পোর্টালে কিন্তু এই থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে হবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিও দেখলে আপনাদের আর কোনো রকমের সমস্যা হবে না। ভিডিওটি প্রত্যেক ওয়ার্কারদেরকে শেয়ার করবেন এবং আপনাদের প্রজেক্টও শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।